দেখো বন্ধুরা, আমরা এখন মদনপুরে এসেছি। শুধু ক্ষেত আর ক্ষেত, ক্ষেতের মাঝখান দিয়ে চলছি। বিভিন্ন রকম চাষ হয়েছে। এটা হচ্ছে টমেটো গাছ। এইদিকে কফি বেশ কিছুটা তুলে ফেলেছে, এগুলো সব ফুলকপি। ওইদিকে আরও বিভিন্ন রকমের চাষ হয়েছে। এই একটা ক্ষেতে চাষ হয়ে রয়েছে। এগুলো সব বেগুন চাষ হয়েছে। এই দেখো বেগুন চাষ হয়েছে, এগুলোও কাটার সময় এসে গেছে, কম বেশি ছোট বড় বেগুন সব রেডি হয়ে গেছে যা দেখছি। এগুলো ফুলকপি চাষ হয়েছে, এ দেখো প্রচুর ফুলকপি রয়েছে, কিছু কেটে নিয়েছে। দাদা বলছি এই ফুলকপির ক্ষেত কি আপনারই, তাই তো?
হুম হুম।
আপনার বাড়ি
বাড়ি এখানেই খালদাপাড়ায়।
খান্দারপাড়া, এইটা তো মদনপুর, মদনপুর এরিয়া, তাই তো?
হুম হুম, মদনপুর থানা।
এখানে ফুলকপি বেগুন দেখছি, এগুলো মোটামুটি কোন মাস থেকে চাষ শুরু করেন?
এটা ভাদ্র মাস থেকে আমরা শুরু করি।
আচ্ছা,
এখন অগ্রহায়ণ মাস।
এই মানে এই ইংরাজির হচ্ছে আপনার ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে শেষ হয়ে যায় চাষটা।
হুম হুম।
আর এখানে বেগুন ফুলকপি বাদে আর কি কি রয়েছে, কি কি চাষ করা হয়েছে?
টমেটো আছে, লঙ্কা আছে, মটরশুঁটি আছে, সব সব রকম যত সবজি।
কুল টুল এইখানে হয় না, না আপনাদের এদিকে কুল চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুল রয়েছে তো, ওই যে কুলের বাগান ওই যে।
কুলের বাগানও রয়েছে ওইদিকে, তাই তো? সর্ষেও চাষ হয়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
সর্ষের টাইম কীরকম, মানে কখন তোলা হয়?
সর্ষে ওই কার্তিক মাসে বোনা হয়, আর উঠবে ওটা ফাল্গুন মাসের দিকে।
আচ্ছা আচ্ছা, এই ঝাঁকাটা মোটামুটি এটাই একটা ঝাঁকা, এটা ঝাঁকা হিসাবে বিক্রি হবে, তাই তো? এইটা আপনার মোটামুটি এই ফুলকপিগুলো আপনারা মার্কেটে কীরকম রেটের মধ্যে বিক্রি করেন
এখন ওটা 8 টাকা 10 টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে।
পাইকারি, তাই তো?
হুম হুম।
আর মার্কেটে কোন কোন মার্কেটে যায় এগুলো আপনাদের এখান থেকে?
এটা মদনপুরে যায়, বিরোহী যায়।
মদনপুর যায়, বিরহী যায়। ঠিক আছে বন্ধুরা, আমরা এই দাদাকে পেয়ে গেছিলাম, এই দাদার সাথে একটু কথা বলে নিলাম। তো তোমরাও মোটামুটি এখানে আসতে পারো, আসলে এই দাদার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। এই দাদা খুবই ভালো যা দেখলাম। উনি ওটা কি আপনার ছেলে নাকি? আর ওটা আপনার মিসেস, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, thank you. বন্ধুরা তোমাদের আরও কিছু চাষ দেখাই আমি। তো এইখানে যেটা রয়েছে সেটা হচ্ছে ফুলকপি দেখালাম। এইবার এইটা কি চাষ হয়েছে দাদা? শসা। আচ্ছা, এই দেখো শসা চাষের পদ্ধতিটা দেখো, উপর থেকে কীরকম প্লাস্টিক দেওয়া রয়েছে দেখো। দেখো ছোট ছোট গাছ একটা একটা করে চাষ করেছে, কীরকম মুখগুলো বার করে দিয়েছে আর বাদ বাকিটা প্লাস্টিক দেওয়া রয়েছে। এই হচ্ছে শসা চাষের পদ্ধতি। এইটা মোটামুটি কীরকম টাইমে উঠবে? আর 2 মাস পরে, মানে এটা হচ্ছে ডিসেম্বর মাস এখন ওরা বুনেছে, তো ফেব্রুয়ারির শেষের দিকে কিংবা মার্চের শুরুর দিকে এটা উঠে যাবে বলছে। দেখো এই লম্বা করে চাষ করে রেখেছে পুরোটাই শসা। এইদিকে চাষ করেছে হচ্ছে টমেটো। এই দেখো আরও ক্লোজ দেখাই তোমাদের, এইটা হচ্ছে টমেটো। কি মৌসুমি কোথায় এইটা? আচ্ছা, এইটা হচ্ছে টমেটো। আচ্ছা, এইদিকে যে গাছগুলো দেখছো এইগুলো হচ্ছে মৌসুম্বি লেবু চাষ করেছে। দেখো এই দেখো মৌসুম্বি লেবু চাষ করেছে।
আচ্ছা, এগুলো আবার সেই ফুলকপি খেয়ে দেখাচ্ছি তোমাদের। দাদা এখানে বাঁধাকপি কোথাও চাষ হয় না? না? আচ্ছা, ও আচ্ছা, ওই সাইডে জমি আছে এই দাদারও। দেখো এই যে এক ঝাঁকা নিয়ে যাচ্ছে দাদা, এটা মার্কেট চলে যাবে, মদনপুর মার্কেট চলে যাবে বললো। এই দেখো বন্ধুরা কয়টুকু ফুলকপি, ছোট্ট ফুলকপি। এই দেখো এটা আবার কত বড়। আর এইদিকে এগুলো সব বেগুন চাষ করেছে, এখনো হয়নি। আস্তে আস্তে যেগুলো যেগুলো বড় হয়ে গেছে সেগুলো সেগুলো তুলে ফেলেছে, এখনো গাছে অনেক ছোট বড় মিলিয়ে আছে।